তো কি অবস্থা সবার ভাই সাহেব, আজকের ভিডিওতে আমি খেলতেছি GTA five. আর ভাই সাহেব আমি এখন আছি ফ্র্যাঙ্কলিনের বাড়ির ভিতরে, আর এইদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। যাই হোক এটাকে সাইমন কল করলো, যাই হোক ওর কল এখন কেটে দেই, ওর কোনো দামই নাই আমার কাছে। এর থেকে ভালো এখন আমি একটা কাজ করি, এখন গিয়ে মিশন খেলা যাক। আর ভাই সাহেব আমি এখানে সেট করে নিই আমার কোথায় যেতে হবে, কিন্তু এখানে তো আমি কোনো জায়গায় দেখতে পারতাছি না। যাই হোক ভাই সাহেব চলো যেদিকে যাওয়া যায় যাবো, আগে গাড়িতে উঠে পড়ি, তারপর দেখা যাবে কোথায় যাওয়া যায়। তো ফটাফট আমি এখন আমার গাড়িতে উঠে পড়ি, আর আমি গাড়িতে উঠে পড়ছি। এখন ফটাফট গাড়িটা পিছন দিকে নিয়ে যাই, তো ফটাফট গাড়িটা চালাই। আর ভাই সব ফ্র্যাঙ্কলিনের এই গাড়িটা কিন্তু সুপার কারই লাগে, কিন্তু এটা সুপার কার না, এটা সম্ভবত মাসেল কার হবে। আর সাইমন আবারও কল করছে ভাই, জানি না এখন কোন গাড়ি চুরি করতে পাঠাবে। যাই হোক আমি চুরি করায় এক্সপার্ট, আর যতটুকু আমি এই মিশন সম্পর্কে জানি, আমার এখন হয়তো একটা গাড়ি চুরি করতে যেতে হবে, কারণ সাইমন নিজেই একটা চোর। ও একটা করে গাড়ি বিক্রি করে, আবার সেই গাড়ি চুরি করে অন্যজনের কাছে বিক্রি করে। যাই হোক কথা বলতে বলতে কিন্তু আমি ভাই সাহেব সাইমনের দোকানের কাছাকাছি চলে আসছি। আর এই দিক দিয়ে ঢুকবো নাকি আমি বুঝতে পারতেছি না কোন দিক দিয়ে যাবো। যাই হোক এই দিক দিয়ে যাই। আর এই জায়গাতে একটা কাজ করি, গাড়িটা এখানে পার্ক করে দেই, ভালো করে এই জায়গাতেই রেখে দেই। আর ভাই সাহেব এতগুলা গাড়ি রাখছে, জানি না এগুলা আবার চুরি করে আনছে নাকি। এইখানে একটা সুপার কার আছে এই জায়গায়, এটা দেখে আমার কাছে মনে হচ্ছে মার্সিডিসের কোনো গাড়ি। যাই হোক এই গাড়িটা দেখে তো সবাই চিনতে পারবা, কারণ এটা রেঞ্জ রোভারের ফার্স্ট ক্লাস কপি। যাই হোক এখন আমার ভিতরে যেতে হবে, তো ফটাফট এখন ভিতরে যাওয়া যাক, আর রাতও হয়ে যাচ্ছে। তো ফটাফট ভিতরে যাই আর দেখি সাইমন ফ্র্যাঙ্কলিনকে কি কাজ দেয়। যে কাজ দেবে ভাই সেটাই করব, কোনো সমস্যা নাই। আর সাইমন কোথায়? এই তো ভাই আমাদের টাকলা। আর ভাই সব যদিও এরা কোলাকুলি করতেছে, মনে হচ্ছে ফ্র্যাঙ্কলিনকে দেখে অনেক খুশি হয়ে গেছে। আজকে অনেক বেশি টাকার জিনিস চুরি করতে দেবে। আর ভাই সাহেব এটা কি এমপ্লয়ি অফ the month বানাই দিছে ফ্র্যাঙ্কলিনকে। যাই হোক ফ্র্যাঙ্কলিন তো অনেক খুশি হয়ে গেছে। আর জানি না ওই যে লামার আছে ও কেমন ফিল করবে এটা শুনে। যাই হোক ওদের কথাটা শুনে আমি যতটুকু জানতে পারলাম, এখন আমার যেতে হবে একটা বাইক চুরি করতে। সেই বাইকটা নাকি আমাদের যে সাইমন ও একটা গ্যাংস্টারের কাছে বিক্রি করছিল, আর সেই গ্যাংস্টাররা ফুল টাকা না দেওয়ায় ও এখন এই বাইকটা চুরি করাবে। আর চুরি করানোর পর আর কি করবে ভাই, ওইটা আবার অন্যজনকে বেচে দিবে। যাই হোক এখন যাওয়া যাক সেই জায়গায় যেখানে আছে সেই বাইকটা। আর ভাই সাব গ্যাংস্টারদের কাছ থেকে বাইক চুরি করব, কতটা খতরনাক হবে বুঝতে তো পারতাছো। যাই হোক প্রথম দিন শহরে আসলাম, আসার পরে চুরি করতেছি। যদিও প্রথম দিন না, GTA five আমি খেলছি, সমস্যা নাই।
In your case, I ain't so sure about that.
আমি জিটিএ ফাইভের কিছুটা মিশনও কমপ্লিট করছিলাম। যাই হোক এখন প্রথম থেকে খেলতেছি।
আর আমার এইদিকে যেতে হবে, আমি ভাই ভুল দিকে টার্ন নিয়ে নিছিলাম। যাই হোক, গাড়িওয়ালার বাচ্চা সাইড দিয়ে দে, আমাকে যেতে দে, সুপার কার নিয়ে যাচ্ছি। আর যদিও এই গেমসে কিন্তু অনেক সুন্দর সুন্দর সুপার কার আছে, যেগুলো কিনা আমি চুরি করেও চালাতে পারবো, কারণ আমার কাছে টাকা নাই। যাই হোক, ফটাফট এখন যাওয়া যাক সেই গ্যাংস্টারদের এলাকায়। আর ভাই সাহেব, আমি কিন্তু কথা বলতে বলতে প্রায় চলে আসছি। আর এইখানে সামনেই সেই গ্যাংস্টারদের এলাকা, আর সামনেই আছে। আর জানি না ভাই এরা এত গলির ভিতরে থাকে কেন, কিন্তু তাও জায়গাটা অনেক ভালোই। এটা দেখে বিচের সাইডের এরিয়া মনে হচ্ছে। আর হ্যাঁ, তাই এটা বিচের সাইডেই। যাই হোক, গাড়িটা আমি ঘুরায় রাখি, কারণ বুঝতেই পারতেছো গ্যাংস্টারদের সঙ্গে যদি একবার ফাইট হয়ে যায় বাইকটা খুঁজতে এসে, তাহলে কিন্তু আমাদের পালাতে হবে। তাই আমি গাড়িটা ঠিক করে রেখে দিলাম। এখন আমার এই পাঁচিটা টপকাতে হবে, তো আমি টপকাইছি। আর এখন ফটাফট যাওয়া যাক এই লামারের পিছনে। তো এইখানে আমার গ্যারেজগুলো সার্চ করতে হবে। তো আমি প্রথমে এই বড়টা দিয়ে শুরু করি। তো গ্যারেজ তো আমি খুলে ফেলছি, আর ভিতরে দেখা যাক কি আছে। এখানে তো ভাই কিছুই নাই, তোরা এসব ভাঙ্গারি নিতে আসছিস। আর ভাই এটা কি? এগুলারে দেখে তো গ্যাংস্টার মনে হচ্ছে। যাই হোক, স্কিপ করে দিছি। আর এটা কি? পিক আপ এ ওয়েপন নিয়ে তো নিছি গুলিটা, এখন দেখি আসছে নাকি। ও ভাই চলে আসছে। তো এখন আমার যতটা মনে হচ্ছে যে আমার এদের সঙ্গে ফাইট করতে হবে। তো এখন হেডশট একটা, আর ভাই তুইও খা ভাই। আমি তো ভাই প্রো প্লেয়ার, কোনো সমস্যা নেই, এদেরকে তো হেডশট এমনিতেই মারবো, মারতেছি যদিও। আর ওপরে একটা আছে, ওই তো ভাই ফাইনালি মরে গেছে। এখন সামনে যাওয়া যাক। আর আরও আছে এই জায়গায়, অনেকগুলাই আছে আমার মনে হচ্ছে। আরে আমাকে কভার নিয়ে নিয়ে ফাইট করতে হবে মনে হচ্ছে। আর ও ভাই এ তো গাড়ি নিয়ে ফাইট করার জন্য লেগে গেছে। আর এখানে আমি কভার নিয়ে নেই। আর এখন দেখা যাক, যাই হোক এখন কি করা যায় দেখি। আর লামার পিছনে আছে, আরে কই যাইতে হবে বলে তো দে। আর ওই তো ভাই একটা বাইকওয়ালাকে দেখতে পারতেছি, আমার মনে হচ্ছে ওকে আমার এখন ধরতে হবে। তো ফটাফট চলো ওকে ধরা যাক। আরে লামারের বাচ্চা তাড়াতাড়ি গাড়িতে উঠ। ফাইনালি গাড়িতে উঠে পড়ছে। এখন আমি গাড়িটা ভালো করে চালাই। আর ভাই সাহেব ওই বাইকওয়ালা তো অনেক দূরে চলে গেছে, ম্যাপে কিন্তু দেখতেই পারতাছো অনেকটাই দূরে গেছে। যাই হোক ফটাফট এখন চলে যাই। আর ওকে ভাবতেছি ওকে মারার জন্য আমি আমার যে পিস্তল আছে এটা আমি ইউজ করব না, আমি ওকে ডিরেক্ট একদম গাড়ি দিয়ে ঠেলা মেরে মেরে দেবো। যাই হোক কোনো সমস্যা নাই। আরে ভাই গাড়ির এত জোরে ধাক্কা খাচ্ছে তাও এটা পড়তেছে না, আর ফাইনালি পড়ে গেছে। তো ওকে এখন আমার ফাইনালি একদম শেষ করে দিতে হবে, কিন্তু ও কই? যাই হোক ওর ওপরে আরেকটা গুলি করে দেই, ওর পাছায় আমি গুলি করব। এই তো ভাই নিয়ে নে একটা গুলি। আর টাকা পেয়ে গেছি, আশি ডলার পাইছি। আর যদিও লামার কিন্তু আমার গাড়িটা নিয়ে যাচ্ছে, তো এখন আমার এই বাইকটা নিয়ে যেতে হবে কারো আসার জায়গায়। তো ফটাফট এটা নিয়ে যাওয়া যায়। আর ভাই সাহেব আমি বাইকটা নিয়ে যাচ্ছিলাম তখনই দেখলাম এটা কি ভাই হ্যামার কার। আমার কাছে যদি এই বাইক না থেকে অন্য কোনো গাড়ি থাকতো না তাহলে আমি এই গাড়িটা নিয়ে নিতাম, আমার এই গাড়িটা ভালোই লাগে। যাই হোক আমি কিন্তু আমার গন্তব্যে চলে আসছি। আর এই জায়গাতে আমার বাইকটা পার্ক করতে হবে। আর লামার ভাই চলে আসছে এত তাড়াতাড়ি। আর ভাই সাহেব লামার কিন্তু অনেক তাড়াতাড়ি গাড়ি চালাইছে মনে হচ্ছে। আর হ্যাঁ তো যাই হোক ফাইনালি কিন্তু আমাদের মিশনটা কমপ্লিট। আর এখানে কিন্তু আমার গাড়িটাও ঠিক করে দিছে লামার।
আর আমি ভাই সাহেব পুলিশদেরই গাড়ি নিয়ে পুলিশদের কাছে থেকে পালাই গেছি। যাই হোক, ওরা আমার কিচ্ছু করতে পারেনি, কোনোদিন কিছু করতে পারেনি আর করতে পারবেও না। আর ভাই সাহেব এই বিচটার এই অবস্থা কেন এটাই বুঝতে পারতেছি না। যাই হোক, লোকেশনটা অনেক সুন্দর আর ভালো। আর ভাই সাহেব তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর এরপর মাইনক্রাফটেরও গেম প্লে ভিডিও চাও কিনা এটা কমেন্টে জানাইও। আর ভাই সাহেব মাইনক্রাফটের গেম প্লে যদি তোমরা চাও তাহলে আমি কিন্তু সার্ভাইভাল সিরিজ স্টার্ট করব। আর হ্যাঁ তো ভাই সাহেব আজকের ভিডিও এই পর্যন্তই। আর জিটিএ ফাইভের কিন্তু আমি সবগুলো মিশনই খেলবো না, যে মিশনগুলো একটু ভালো হবে, এপিক হবে, একটু মজাদার হবে সেইগুলোই শুধু খেলবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করো। তো এখন আমি যাই, আর মাইনক্রাফটের গেম প্লে ভিডিও চাইলে সেটার কমেন্ট করো। তো আর কি, বাই।